ব্রিটেনের সিটি মিনিস্টার থেকে পদত্যাগ করেছেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। তবে পদত্যাগ করার পরেও তাকে নিয়ে আলোচনা সমালোচনা শেষ নেই। বুধবার ব্রিটিশ পার্লামেন্টেও জেরার মুখে পড়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বিরোধী দলীয় নেতা কিয়ার স্টারমারকে বলেছেন, বিশেষ করে টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের যে বিষয়টি উঠেছে, বিশেষ করে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেটি সামাল দিতে ব্যর্থ হয়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। গতকাল 14ই জানুয়ারি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক তার যে সিটি মিনিস্টার বা ব্রিটেনের অর্থনীতি খাতে দুর্নীতি রোধে কাজ করার যে দায়িত্ব পেয়েছিলেন, সেখান থেকে তিনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগপত্র পাওয়ার পর কিয়ার স্টারমার উত্তরে লিখেছেন, তিনি গভীর দুঃখের সাথে তার এই পদত্যাগপত্র গ্রহণ করছেন এবং যে কোনো মুহূর্তে বিশেষ করে টিউলিপের জন্য দরজা খোলা রয়েছে, সেটিও তিনি ওই চিঠিতে উল্লেখ করেন। সেটি নিয়ে সমালোচনা করেছে ব্রিটিশ পার্লামেন্টে বিরোধী দলীয় নেতা কেমি বডনেক।
That yesterday he said he was saddened that his close friend resigned. This was an anti-corruption minister under criminal investigation for corruption. Mohammed Yunus, the Nobel Prize winner advising Bangladesh, said London properties gifted to the former city minister may be proceeds of robbery. So, will the Prime Minister offer Bangladesh the full support of our National Crime Agency in ensuring that any properties bought with stolen funds are properly investigated?
Prime Minister.
Mr. Speaker, the former city minister referred herself the independent advisor. He found, as she well knows, there was no breach of the code.
তিনি বলেছেন, ঘনিষ্ঠ বন্ধুর পদত্যাগে দুঃখ পেয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং তিনি বলেন, বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দাবি করেছে টিউলিপ রেজওয়ানা সিদ্দিকীর লন্ডনে যে ফ্ল্যাট রয়েছে সেটিতে অর্থ লুটপাটের ঘটনা জড়িত থাকতে পারে এবং তিনি টাইমসকে বলেছেন এটি একটি ডাকাতির মতো ঘটনা। তাই বিরোধী দলীয় নেতা কেমি বডনেক দাবি করেছেন, বাংলাদেশে এই বিষয়টি নিয়ে তদন্ত করতে চাইলে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহায়তার প্রস্তাব দিবে কিনা, এমন প্রশ্ন রেখেছেন কেমি বডনেক ব্রিটিশ পার্লামেন্টে। জবাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছেন, এরই মধ্যে টিউলিপের যে বিষয়টি সেটি নিয়ে তদন্ত শেষ করেছে স্ট্যান্ডার্ড অ্যাডভাইজার এবং এখানে মিনিস্টেরিয়াল কোডের কোনো ভঙ্গ হয়নি, কোনো লঙ্ঘন হয়নি, সেটিও তিনি বলেছেন। এছাড়াও তার যেই লন্ডনের ফ্ল্যাট রয়েছে সেটি একটি বৈধ পন্থায়, সেখানে কোনো অনিয়ম হয়নি বলেও দাবি করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। আপনারা জানেন, গত কয়েকদিন ধরেই টিউলিপ রেজওয়ানা সিদ্দিক আলোচিত ব্রিটিশ এমপি, বিশেষ করে বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে 4 বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ রয়েছে টিউলিপ সিদ্দিক এবং তার পরিবারের বিরুদ্ধে।
এছাড়াও 2004 সালে লন্ডনের কিংস ক্রস এলাকায় একটি ফ্ল্যাট উপহার পেয়েছেন টিউলিপ সিদ্দিক এবং এই ফ্ল্যাটটি আওয়ামী লীগ সংশ্লিষ্ট ঘনিষ্ঠ এক আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিফের কাছ থেকে তিনি উপহার পান। সেটি নিয়ে সরগরম ছিল ব্রিটিশ গণমাধ্যম। শেষ পর্যন্ত এসবের অভিযোগের মুখেই তিনি 14ই জানুয়ারি পদত্যাগ করেছেন। তবে স্বাধীন একটি তদন্ত হয়েছে, অভিযোগের তার বিরুদ্ধে কোনো মিনিস্ট্রিয়াল কোড ভঙ্গ না হলেও সেখানে উল্লেখ করা হয়েছে তার ঘনিষ্ঠজন বাংলাদেশে যারা রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি ছিলেন, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোর ব্যাপারে টিউলিপ সিদ্দিক সচেতন ছিলেন না, সেটিও ওই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এছাড়াও টিউলিপ রেজওয়ানা সিদ্দিক বেশ কিছুদিন ধরেই এই বিষয়টি নিয়ে আলোচনায় থাকলেও তিনি মিডিয়াতে কোনো বক্তব্য দেননি এবং তিনি নিজেও আলোচনা সাপেক্ষে বা বিভিন্ন সময়ে বলেছেন এ বিষয়ে কোনো তিনি ভুল কিছু করেননি এবং নিয়ম মাফিক সবকিছু হয়েছে। তবে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক পদত্যাগ করলেও এখনও সেই আলোচনা অব্যাহত থাকবে, সেটি বলছে ব্রিটিশ গণমাধ্যমে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।